পহেলগাঁওয়ের হত্যালীলার থিম দেখতে ভিড় নবমীর রাতে। ভাইওর থানার জিগাতলি ভাই বন্ধু সংঘের এবছরের পুজো পঞ্চমতম বর্ষে পদার্পণ করেছে। প্রতি বছর সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে থিম করে এই ক্লাব। এবছরও তার ব্যতিক্রম হয়নি। এবছরে তাদের আকর্ষণীয় থিম পহেলগাঁওয়ের রোমহর্ষক হত্যালীলা। নবমীর রাতে এই থিম দেখতে ঢল নেমেছে পুজো মণ্ডপে। কমিটির তরফে তারা জানান, তারা সার্থক, কারণ দীর্ঘ তিন মাসের অক্লান্ত পরিশ্রম দর্শকদের দেখে সার্থক মনে হচ্ছে বলে জানান।
দাদা, আপনাদের পুজো কমিটির কি নাম?
জিগাতলি ভাই বন্ধু সংঘ।
এবারে কততম পুজো?
এবারে পঞ্চমতম আমাদের পুজো। এবার বিশেষ আকর্ষণ রেখেছি যে পহেলগামে যে জঙ্গি হামলা হয়েছিল সেই থিমটা আমরা এখানে তুলে ধরেছি। দর্শনার্থী তো আজকে প্রচুর ভিড় হয়ে গেছে, আমরা অনেক খুশি হয়ে গেছি। আমরা দ- দর্শকদের কাছে আশা রাখছি এরকম যেন আমরা প্রতি বছরে তাদের ভালোবাসা পেয়ে থাকি, এইটুকু আমরা আশা রাখছি।
আগামী দিনে এই পুজো নিয়ে কি চিন্তা ভাবনা রয়েছে আপনাদের?
আমাদের আগামী দিনের সেটা এখন আর বলা যাবে না, কেননা সামনে যখন আমাদের পূজা আসবে তখন নতুন ডিসিশন বা নতুন কিছু আপনাদের সামনে তুলে ধরার আমরা চেষ্টা করব।
এই যে দীর্ঘ দুই মাসের অক্লান্ত পরিশ্রম, নবমীর রাতে কি আপনারা মনে করছেন যে আপনারা সফলতা পেয়েছেন?
হ্যাঁ, আমরা অব- অবশ্য- অবশ্যই সফলতা পেয়েছি। আমরা আমরা সফলতা অর্জন পেয়েছি, তার আমরা নিশ্চিত। আমাদের সেই আমাদের পাবলিক বা আমাদের দর্শক সেটা আমাকে জানিয়ে দিয়েছে আমাদের উপস্থিতিতে
এই যে এই এই কয়েকদিনে কত মানুষ এখানে এসেছে পুজো মণ্ডপে আপনাদের?
সেটা আমরা সংখ্যা আমরা বলতে পারবো না, তবে আমাদের প্রচুর পরিমাণে ভিড় হয়েছে এটুকু আমরা বলতে পারি।
যেমন দর্শনার্থী আশা করেছিলেন তার থেকে বেশি হয়েছে।
তার থেকে বেশি হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম স্বপন বর্মন।
পুজো কমিটির কোন দায়িত্বে আছেন?
আমি সদস্য হিসেবে রয়েছে।
এপ্রিল যে পেহেলগাঁও ঘটনা ঘটে, আমাদের ভারত ভারতীয় পর্যটকরা জম্মু কাশ্মীরে বেড়াতে যায়, সেখানে পাকিস্তানি জঙ্গিরা আমাদের ভারতে পর্যটকদের ছাব্বিশ জনকে নিয়ে গুলি করে হত্যা করে। তার মধ্যে একজন ভারতীয় জওয়ান, সেনা জওয়ান ঝন্টু আলী শেখ।
আজকে তো নবমীর রাত, তো কি রকম দর্শনার্থী আসছে?
আজকে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় ছিল।
গত বছরের তুলনায় এবছর কি রকম যে মানুষজন আসছে?
আমরা এর আগেও ধারণা করেছিলাম এবছর আমরা লক্ষাধিক লোকের আমরা পাবো পাবো আমাদের কথা হুবহু মিলে গেছে। আমরা লক্ষ লক্ষাধিক দর্শনার্থী আমরা সাড়া পাইছি।
উদ্বোধন কবে হয়েছিল আপনাদের এই পুজো?
আমরা পঞ্চমীতে এই পুজোটা উদ্বোধন করি।
এই ষষ্ঠী ষষ্ঠী থেকে আজকে নবমী, ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত কেমন দর্শনার্থী এবারে?
আমাদের লক্ষাধিক পার হয়ে গেছে।
কেমন আশা করেছিলেন?
আমরা লক্ষাধিকের আশা করছি, লক্ষাধিক আমাদের পার হয়ে গেছে।
প্রত্যেকবারেই একদম একে ঘটে যাওয়া যে বিভিন্ন ঘটনা সেগুলোই আপনারা থিম হিসেবে প্রদর্শনী রাখেন।
আ- আমরা থিম হিসেবে গতবার যেমন আমরা করেছিলাম, বাংলাদেশের হাসিনা দিল্লিতে চলে যায়, তারপরে কিছু বাংলাদেশি আমাদের ভারতে ঢুকার চেষ্টা করে, সে নদী পার হয়ে, সেই থিমটা আমরা গতবার তুলে ধরছিলাম। এবার আপনারা সবাই জানেন বাইশে এপ্রিল পেহেলগাম হামলা, সেই থিমটাকে এবার আমরা থিমের মাধ্যমে তুলে ধরছি যাতে দর্শনার্থীরা বুঝতে পারে এই থিমটা।
কাদের চিন্তাধারা এই থিমগুলো নেওয়া হয়?
আমরা কমিটির চিন্তাধারা এই চিন্তা এই থিমটা আমরা নেই।
কালকে তো মহাদশমী, কি আহ, বার্তা দেবেন দর্শনার্থীদের উদ্দেশ্যে?
দর্শনার্থীদের বলবো, আজকে নবমীতে যেভাবে উপচে পড়া ভিড়, আ- আগামী কাল দর্শনার্থী একইভাবে যেন ভিড়টা হয়, এটা দর্শনার্থীদের কাছে আমার আশা।
আগামীতে কি ভাবনা চিন্তা রয়েছে এই খেলা- পুজো নিয়ে?
আগামীতে আমরা এই পুজো নিয়ে আবার চিন্তা ভাবনা করবো, নতুন যদি কোনো ঘটনা ঘটে সেই থিমটা আমরা নেওয়ার চেষ্টা করব।
আপনারা কি সরকারি অনুদান পান?
না, আমরা সরকারি অনুদান কোনো পাই না।
মানে রেজিস্ট্রেশন আছে ক্লাবের?
রেজিস্ট্রেশন আমাদের করা হয়নি।
সরকারি অনুদানের জন্য যা যা লাগে করবে।